হরে কৃষ্ণ। নময়ম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
1977 খ্রিস্টাব্দের আগস্টে প্রভুপাদ বৃন্দাবন ছেড়ে যাচ্ছিলেন। তার স্বাস্থ্য উন্নতি হয়েছিল এবং তিনি লন্ডন, নিউ ইয়র্ক, গীতানগরী, লস অ্যাঞ্জেলস এবং সব শেষে হাওয়াই ভ্রমণের পরিকল্পনা করেছিলেন। আমি সে সময় 8 মাস ধরে তার সেবক ছিলাম এবং সব সময় তার সঙ্গেই থাকতাম। ভ্রমণের আগের দিন শ্রীল প্রভুপাদ জানতে পারলেন যে আমি সঙ্গে যাচ্ছি না। তুমি কেন আসছো না? প্রভুপাদ, আমার সঙ্গে আমার পাসপোর্ট নেই। তাহলে তুমি তোমার পাসপোর্ট নিয়ে আমার সঙ্গে হাওয়াইতে মিলিত হও। যাই হোক, লন্ডনে থাকার সময় শ্রীল প্রভুপাদের স্বাস্থ্যের অবনতি ঘটল এবং সেই ভ্রমণ সূচি সংক্ষিপ্ত করে শ্রীল প্রভুপাদ বৃন্দাবনে ফিরে এলেন। লন্ডনে থাকাকালীন এটি স্পষ্ট হলো প্রভুপাদকে দেখতে অন্যরকম লাগছিল, যদিও তিনি তখনও প্রশান্ত, গুরুগম্ভীর এবং স্বমর্যাদায় অধিষ্ঠিত। তার দেহ ক্ষীণ হয়ে গিয়েছিল, যা ছিল কঠিন ব্যাধির বহিঃপ্রকাশ। লন্ডনের ভক্তরা যখন দেখলেন যে তাদের প্রিয় গুরুদেব অত্যন্ত অসুস্থ, ক্ষীণ কলেবর ও বড় বড় রোদ চশমা পরিহিত, আলো ছিল তার চোখের জন্য পীড়াদায়ক, সম্পূর্ণ দৈহিক দুর্বলতার জন্য তাকে সর্বত্র পালকিতে করে বহন করা হতো, তারা তখন শুধু শ্রীকৃষ্ণের কাছে তার সুস্থতার জন্য প্রার্থনাই করতে পারতেন। ইংল্যান্ডের দ্বিতীয় দিন সকালে তিনি প্রাত্যহিক সেবার জন্য সমবেত তার শিষ্যদের মাঝে এলেন। অপূর্ব সুন্দর শ্রী শ্রী রাধা গোকুলানন্দ বিগ্রহের দিকে তিনি অত্যন্ত প্রীতিভরে তাকিয়ে রইলেন। তার নেত্রোদয় দিয়ে প্রেমাশ্রু গড়িয়ে পড়ছিল। অতঃপরে তিনি ধীরে ধীরে ব্যাসাসনে উপবেশন করলেন, যেখানে এর আগেও তিনি বহুবার বসেছেন। উপস্থিত সমস্ত সৌভাগ্যবান ভক্তেরা তাকে চারিপাশ ঘিরেছিলেন এবং তার উপস্থিতিতে তারা নৃত্য কীর্তন করতে লাগলেন। এটি স্পষ্টই বোঝা যাচ্ছিল যে তার পরিস্থিতি আরও অবনতি হয়েছে।
এবং তিনি সদ্য পথ চলা তার বোম্বে প্রকল্পের কথা ভাবতে লাগলেন। তিনি তার শিষ্যদের বললেন, আমি যদি আর কিছুদিন বাঁচতে পারি তাহলে আমার ইচ্ছে বোম্বে মন্দিরের উদ্বোধন দেখে যেতে। তাদের গুরু মহারাজের নির্দেশ মতো 14ই সেপ্টেম্বর 1977 খ্রিস্টাব্দে প্রভুপাদকে তার শারীরিক ক্রমাবনতি সত্ত্বেও বোম্বে নিয়ে আসা হয়। বোম্বে পৌঁছালে প্রভুপাদ তার অসুস্থতা থেকে আরও দুর্বল হতে শুরু করেন এবং প্রায় সম্পূর্ণই শয্যাগত হয়ে পড়েন। তার চারপাশে তিনি কেবল মন্দির নির্মাণ কার্যের কর্ণপীড়াদায়ক কোলাহল, বিভিন্ন শক্তি সরঞ্জামের কর্কশ আওয়াজ এবং বিশাল বিশাল মেশিনের বিরক্তিকর শব্দ শুনতে পেতেন। প্রথম দিকে তিনি বস্তুত তা আস্বাদন করতেন, কারণ তা ছিল মন্দির নির্মাণ কার্য। তিনি প্রকাশ্যে বলতেন, এটি ছিল আমার কর্ণে অমৃত। কিন্তু এক সময়ে তা দুর্বহ হয়ে উঠেছিল। পরবর্তী কয়েকদিনের মধ্যে দেহত্যাগ আসন্ন বলে মনে হচ্ছিল এবং শ্রীল প্রভুপাদের জন্য শ্রী বৃন্দাবনের ধামই হচ্ছে পরজগতের পছন্দসই প্রবেশদ্বার। গৌড়ীয় বৈষ্ণব দর্শন অনুযায়ী উত্তরপ্রদেশে অবস্থিত শ্রী বৃন্দাবনের পবিত্র ভূমি হচ্ছে একজন ব্যক্তির পক্ষে দেহত্যাগ করার সর্বোত্তম স্থান, কারণ এই স্থানটিকে ভৌমজগতে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় জগতেরই অভিন্ন রূপ বলে গণ্য করা হয় এবং বলা হয়েছে যে আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে তার শ্রীচরণ পদ্ম এই পবিত্র ভূমিকে স্পর্শ করেছিল। বস্তুত বিশ্বাস করা হয় যে যদি কেউ বৃন্দাবন ধামে দেহত্যাগ করেন তবে তিনি তৎক্ষণাৎ পারমার্থিক জগতে স্থানান্তরিত হন। তার কারণ ভগবানকে তার নিজ ধামে স্মরণ করা সবচেয়ে সহজ। ভগবদ্গীতায় ভগবান প্রতিপন্ন করেছেন, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবে প্রাপ্ত হয়, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনি আরও বলেন, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। শ্রীকৃষ্ণ হলেন বৃন্দাবন এবং বৃন্দাবন হলেন শ্রীকৃষ্ণ। এই দিব্য তত্ত্বের সান্নিধ্য থাকার অর্থই হচ্ছে মৃত্যুর সময় তার কাছেই প্রত্যাবর্তন করা। অবশ্য প্রভুপাদ ইতিমধ্যেই চিন্ময় জগতে অবস্থান করেছিলেন, যেহেতু তিনি তার সমস্ত মনোযোগ শ্রীকৃষ্ণেই নিবদ্ধ করেছিলেন, তা ছিল নিরবচ্ছিন্ন এবং শুদ্ধ, এবং তার প্রতিটি বাক্য ও কর্ম ছিল পরমেশ্বর ভগবানের প্রতি প্রেমে পূর্ণ। এমনই বাস্তব গভীর ভাব সমৃদ্ধ স্থান যা ভৌগোলিকভাবে বৃন্দাবন নামে পরিচিত। এক দিক দিয়ে বলতে গেলে তা কেবল এই দিব্য প্রেম ও পূর্ণ নিমগ্নতাকেই উপস্থাপন করে। এইভাবে বৃন্দাবন শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। একজন ব্যক্তি কিভাবে একটি যথার্থ পরিবেশে দেহত্যাগ করতে পারে সেই দৃষ্টান্ত স্থাপন করার জন্য প্রভুপাদ ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে থাকতে চেয়েছিলেন।
যা বৃন্দাবনে থাকার দ্বারাই সম্ভব। এইভাবে তিনি শিষ্যদের তার অন্তিম শিক্ষা দিলেন কিভাবে আদর্শ কৃষ্ণ ভাবনাময় অবস্থায় দেহত্যাগ করা যায়। বৃন্দাবনের ভক্তরা ইতিপূর্বে লন্ডন ও বোম্বের ভক্তদের মতো শ্রীল প্রভুপাদকে ভগ্ন স্বাস্থ্য দেখে মর্মাহত হয়েছিলেন এবং তারা কান্নায় ভেঙে পড়েছিলেন। ক্রমেই তারা বুঝতে পেরেছিলেন যে তিনি শুধু অসুস্থই ছিলেন না, বরং চিরদিনের জন্য প্রস্থান করতে প্রস্তুতি নিচ্ছিলেন। তার প্রতি তাদের স্বাভাবিক ভালোবাসার দরুন প্রভুপাদের অনুরোধে তারা তার শয্যার পাশে পাহারা দিয়ে জেগে থাকতে শুরু করেন। একজনের পর আরেকজনের পালায় করে তারা প্রভুপাদের জন্য গান গাইতেন, কীর্তন পরিচালনা করতেন এবং সমর্থ ব্যক্তিরা তার ব্যথা লাঘব করার জন্য মালিশ করতেন। জয়পতাকা স্বামী গুরু মহারাজ প্রভুপাদের অপ্রকটের ঠিক আগে আগে হওয়া কিছু ঘটনা স্মরণ করে বলেন, শ্রীল প্রভুপাদ বলেছিলেন তিনি মায়াপুরে যেতে চান, তাই ওনাকে নিয়ে বিমানবন্দরে যাওয়ার জন্য 4টি মার্সিডিজ বেঞ্জ গাড়ির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু তাতে করে তিনি বাঁচতেন না। সে সময় আমি তাকে অভ্যর্থনা জানাতে মায়াপুর গিয়েছিলাম, কিন্তু যে কোনোভাবেই হোক সবগুলি লাক্সারি গাড়ি খারাপ হয়ে যায় এবং যথাসময়ে সেগুলি বৃন্দাবন পৌঁছায়নি। তাই শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে এটি একটি ইঙ্গিত যে কৃষ্ণ চান তিনি বৃন্দাবনেই থাকেন। এর পূর্বে শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে যদি তিনি মায়াপুরে দেহত্যাগ করেন তবে যেন বৃন্দাবনে তার একটি পুষ্প সমাধি মন্দির নির্মাণ করা হয় এবং যদি বৃন্দাবনে দেহত্যাগ করেন তাহলে যেন পুষ্প সমাধিটি মায়াপুরে নির্মাণ করা হয়। যাই হোক, তিনি বৃন্দাবনে অপ্রকট হন, তাই তার শ্রীঅঙ্গ সমাধিটি সেখানে রয়েছে এবং পুষ্প সমাধিটি নির্মিত হয়েছে মায়াপুরে। আমি বৃন্দাবনে গিয়েছিলাম এবং যত বেশি সম্ভব প্রভুপাদের সঙ্গেই সঙ্গেই অবস্থান করছিলাম। তার কক্ষে একটি 1 ইঞ্চি মাপের ছোট করতাল সহকারে অখণ্ড হরিনাম কীর্তন চলত, খুব মৃদু স্বরে ভদ্রভাবে কীর্তন চলত। একদিন শেষের দিকে আমাকে শ্রীল প্রভুপাদের পাদ সম্বাহন করার অনুমতি দেওয়া হলো। আমি সুযোগটি নিলাম এবং আমার মাথা তার শ্রীচরণ যুগলে রেখে প্রার্থনা করলাম।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।